নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ যে ভিডিওটি আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি বা পেশ করতে চলেছি সেটা অবশ্যই নতুন বছর সংক্রান্ত। আমরা সকলেই এতদিন জেনে গেছি যে 2025 হলো মঙ্গলের বছর। এই 2025-এ মঙ্গল, আমাদের জন্মছকে মঙ্গল যাতে খুব ভালোভাবে থাকে এবং তার দ্বারা যেন সকল পজিটিভিটি আমাদের শরীরের মধ্যে থাকে, বাড়ির মধ্যে থাকে এবং সেই পজিটিভিটির জন্য যাতে আমরা সকল রকম কাজ সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি, তার জন্য আগামী কাল 31শে ডিসেম্বর রাত্রেবেলায় এই ছোট্ট ক্রিয়াটি করতে হবে। আগামীকাল 31শে ডিসেম্বর কেন করবে, কখন করবে, টাইমটা 1 ঘন্টা, সেই টাইমটাও আমি তোমাকে স্ক্রিনে তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই টাইমের মধ্যে কেন করবে, কি কি জিনিস নিয়ে করবে, সেই জিনিসগুলো কেন নেবে, সমস্তটাই ডিটেলসে জানিয়ে দেবো। তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আশা করি উপকৃত হবে। আমি তো করবই বাড়িতে, সমস্তটাই জানাবো বন্ধুরা। তবে চলো তার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকেই সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আশা করব, শেয়ার করে দিও চটজলদি আপনজনদের সাথে, যাতে তারাও দ্রুত এই ক্রিয়াটি সম্পন্ন করতে পারে 31শে ডিসেম্বর রাত্রে। আজ 30 তারিখ, তাই আমি আগে থেকেই তোমাদেরকে এই ক্রিয়াটা বলে রাখছি যাতে বাজার থেকে এই ছোট্ট ছোট্ট সামগ্রীগুলি কিনে নিয়ে আসতে পারো। খুবই সহজ পদ্ধতিতে এই টোটকা রেমেডিটা সম্পন্ন করতে পারবে। সমস্তটাই বলবো বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করো আপনজনদের সাথে, আর কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে। অবশ্যই আমি তোমাদের কমেন্টের যথাযথ রিপ্লাই দেবো। তো চলো আর বেশি দেরি না করে আসল তথ্যে চলে যাই। আমরা সকলেই জানি এই 2025 সালটা মঙ্গলের বছর, তাই আমরা 9 সংখ্যাটাকে খুব ভালোভাবে দৃষ্টি দিয়ে দেখছি। মঙ্গলের বছর বলে এবং যেহেতু 2025 সাল 9 সংখ্যাটি আমরা সবথেকে মানব, সবথেকে ভালো সংখ্যা। আমরা যে কোনো শুভ কাজ করতে গেলে এই 9 সংখ্যাটি মেনে করব। কেন মানব এই সংক্রান্ত গত দুটি ভিডিও তোমরা আমার কাছ থেকে পেয়েছো। আজ যেটা জানাবো, নিজের বাড়ির বাতাবরণ শুদ্ধ করতে, নিজের কর্মক্ষেত্রে যাতে বারবার বাধাগ্রস্ত না হও এবং অর্থ রিলেটেড নানান রকম সমস্যার মধ্যে যাতে তোমাকে এই 2025-এ যেন না পড়তে হয় এবং কর্মক্ষেত্রে সেটা ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে, যাই হোক না কেন, কর্মক্ষেত্রে যেন কোনো রকম কোনো বাধা বিপত্তি না আসে, সেই সংক্রান্তই এই টোটকা রেমেডি। এবং যার দ্বারা যেটা করলে তোমার বাড়িতে যখন করবে, যার দ্বারা তোমার বাড়ির বাতাবরণ শুদ্ধ হবে। এরপর বলি তোমাদেরকে আসল যে সময়টা, 31শে ডিসেম্বর যেই সময়টা করতে হবে, সময়টি যথাক্রমে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, দেখো 11:56 থেকে 12:40। 31শে ডিসেম্বর 11:56 থেকে 12:40, 12:40 মানে সেটা 1 জানুয়ারি পড়ে যাচ্ছে। 31শে ডিসেম্বর 11:56 থেকে 12:40-এর মধ্যে এই টোটকা ক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এই ক্রিয়াটি কিন্তু রাত্রিবেলাই সম্পন্ন করতে হবে, রাতেই সম্পন্ন করতে হবে। তবে বাড়ির লোক যেন সেই সময় তোমাকে পিছন থেকে না ডাকে, এটা একটু খেয়াল রাখবে। ক্রিয়াটি করতে কি লাগবে? লাগবে একটা মাটির ছোট প্রদীপ, লাগবে 1 থেকে 3টে মতো টুকরো ট্যাবলেট কর্পূর বা ভীম শ্রেণীর কর্পূর, লাগবে অল্প একটু 1 চিমটি মতো কালো তিল, লাগবে গোটা অক্ষত ফুলযুক্ত 3টি লবঙ্গ, আর লাগবে একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর প্যাকেটটা নতুন নেওয়ার চেষ্টা করবে, রান্নাঘরে ব্যবহৃত হলুদ গুঁড়োটা নিও না, কারণ রান্নাঘরে নানা রকম কাজে আমাদের হাত ঠেকে যায়, সেই জন্য রান্নাঘরের ব্যবহৃত হলুদ গুঁড়োটা নিও না। বাজারে দশকর্মার দোকানে 5 টাকা মূল্যেও হলুদ গুঁড়ো কিন্তু পাওয়া যায়। এরপর কি করতে হবে? ওই যে 31শে ডিসেম্বর 11:56 থেকে 12:40-এর মধ্যে আমি ক্রিয়াটা করতে বললাম, সেটা যখন করবে, মাটির প্রদীপ কেন বললাম? এটা আমি কাঁসা পেতল বলতে পারতাম, স্টিল বলতে পারতাম, বা যে কোনো ধাতব প্রদীপ বলতে পারতাম, বা ধাতব পাত্র বলতে পারতাম। কেন মাটির প্রদীপ বললাম? কারণ 2025 পড়ে যাচ্ছে এবং 2025টি হলো মঙ্গলের বছর। মঙ্গল মানেই মাটির পাত্রে সমস্ত ক্রিয়া সম্পন্ন করতে হবে। কালো তিল কেন বললাম? কারণ অনেকগুলি রাশির ওপর শনির সাড়ে সাতি পড়ে যাচ্ছে।
তাছাড়া শনিদেবকে তুষ্ট রাখার জন্য কালো তিলের কথা বললাম। আর কর্পূর কেন বললাম? কর্পূর এবং লবঙ্গ সমস্ত নেগেটিভ ঊর্জাকে দূরীভূত করে। সমস্ত নেগেটিভ ঊর্জাকে দূরীভূত করে সেটা আমাদের শরীরের মধ্যে এবং আমাদের বাড়ির মধ্যে, মনের মধ্যে পজিটিভিটিটাকে কাজ করায়। তাই জন্য আমি কর্পূর আর গোটা অক্ষত লবঙ্গের কথা বললাম। এই যে চারটে জিনিস বললাম, মাটির প্রদীপের মধ্যে অল্প একটু কালো তিল, এক চিমটি মতো কালো তিল, গোটা অক্ষত তিনটে লবঙ্গ ফুলযুক্ত এবং একটা অথবা তিনটে কর্পূরের টুকরো দিয়ে সেটাকে ভালো করে জ্বালিয়ে নিলে, ঠিক আছে? জ্বালানোর পর সেটা জ্বলে ছাই হয়ে গেল। তারপর সেটার সাথে এক চিমটি হলুদ গুঁড়ো মিশিয়ে দাও। ভালো করে মেশানো হয়ে গেল। মেশানোর পর তোমার ডান হাতের, অর্থাৎ রাইট হ্যান্ড যেটা তোমার, সেই রাইট হ্যান্ডের কড়ি আঙুলের পাশের আঙুলটা, রাইট হ্যান্ডের কড়ি আঙুলের পাশের আঙুলটা, অর্থাৎ যেটা আমরা রিং ফিঙ্গার বলি, সেই রিং ফিঙ্গার সহযোগে একটা তিলকটা, ওই যে তিলকটা তৈরি করলে সেই তিলকটা সাতবার মাটির প্রদীপটা থেকে নেবে। সাতবার তিলকটা নেবে, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, এভাবে সাতবার নেবে। যখন নেবে তখন কোনো রকম কোনো মন্ত্র বলার দরকার নেই, কোনো দেবতাকে স্মরণ করার দরকার নেই, জাস্ট একটা এটা টোটকা রেমেডি, নিজের পজিটিভিটিটাকে কাজ করাবে মনের মধ্যে যে যেটা তুমি করছো এর ফলে তুমি সাকসেস হয়েছো, সাকসেস হবে না, সাকসেস হয়েছো। ব্যাস, সাতবার রিং ফিঙ্গারটা ওই তিলকটার মধ্যে লাগাবে, লাগিয়ে ওই রিং ফিঙ্গারটা তোমার কপালে লাগাবে, ঠিক আছে? কপালে লাগাবে এবং তোমার নাভিতে লাগাবে, ঠিক আছে? এটা যে করছো এটা কিন্তু তার জন্যই হবে, তুমি কিন্তু অন্য কারোর জন্য এই ক্রিয়াটা করতে পারবে না, এটা যে যার নিজের জন্য করতে পারবে। এটা করলে, এটা করার পর দেখবে ব্যাস তুমি সোজা এবার তারপরে বিছানায় এসে শুয়ে পড়ো। তোমার মনস্কামনা এটাই থাকবে ভগবানের কাছে, তুমি যে কারণে করলে, অর্থ সমস্যা বলো, বাস্তু সমস্যা বলো, নেগেটিভ ঊর্জা সরানো বলো, পজিটিভিটিটা ঘরের মধ্যে এবং মনের মধ্যে থাকা, এইটাই থাকবে তোমার মনের ইন্টেনশন। এটা তুমি কারোর জন্য করতে পারবে না, এটা শুধুমাত্র নিজের জন্যই করবে। টোটকা ক্রিয়াটি করো, হাতে নাতে ফললাভ পাবে। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। জিনিসটা বিশ্বাস করে করো, আমি তো করব, তোমরাও করো। ভালো থেকো সকলে, সুস্থ থেকো।